কমল কুমার রাজোডিয়া পেশায় ছিলেন কেন্দ্রীয় বিদ্যালয়ের এক অধ্যক্ষ। চার বছর আগে শিশু পাচার চক্রের যোগে হাজত বাস হয়েছিল তার। এই চার বছর জেলের মধ্যে থাকতে থাকতেই চাকরি জীবনে নেমে আসে অবসর। আজ আদালতের নির্দেশে বেকসুর খালাস পেলেন তিনি। চাকরি জীবনের শেষ পর্যায়ে এসেও সম্মান হানি ছাড়া উপহার স্বরূপ আর বিশেষ কিছুই পাননি তিনি। কিন্তু রাজস্থানী এই মানুষটি চার বছর হাজত বাসে শিখে ফেলেছেন অনর্গল বাংলা, এবং শুধুই কি বাংলা, বাংলা গানও শিখেছেন তিনি।
হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছি। একটা সত্যি মিথ্যার এতদিন পর একটা যাতে ইয়ে হলো আর কি। একদম আমরা প্রথম থেকেই বলছি যে আমাদের, আমি একজন ইনস্টিটিউটের একটা মেম্বার হিসেবে আমাদের যে ফেস লস, ইনস্টিটিউটের যে ফেস লস হয়েছিল, সেই জিনিসটা থেকে তো আমরা মুক্তি পেলাম আজকে।
জীবনটা আমার আমার ভালোই ছিল। আমি তো ভাবছিলাম এখানে যে যে মানে আমাকে ঢুকাইছিলাম মিথ্যা কেস জন্যে, সেটা আমি বুঝে গেছি আমি এই কেসকে তো আমি একদম সঠিক করতেই হবে। আর মানুষকে যখন এখানে আছে যেমন অবস্থা আছে আমি তেমন থাকবো, আর ওখানে বসে বসে আমি কিছু এ ফালতু বসবো না, এটা আমি ওখানে কিছু কাজ করতে হয়, কিছু আপনাকে যে আমি আপনার যে সময় আছে ওকে ভালো কাজ জন্যে লাগাতে হয়, সেই জন্যে আমি ওখানে পড়াশোনা করতো, বই লিখতো। তারপরে অনেক বই আমি লিখেছিলাম, আর তারপরে মোটামুটি আমি প্রকাশিত করাবো। আগে তো আমি বাংলা জানতাম না, সেই জন্যে আমি হিন্দি মে লিখেছিলাম।
বাংলা কোথায় শিখেছেন?
হ্যাঁ, বা এখানেই আমি যে সংসদ গানের মধ্যে আমি বাংলা শিখেছিলেন, বাংলা বাউল গান শিখেছেন, তারপরে আমার একটা রবীন্দ্র সঙ্গীত শিখেছেন।
বাংলা কোথায় শিখেছেন?